কি দারুণ না ছাদ বাগানটা! আমার তো মনে হয় অনেকেরই স্বপ্ন নিজের একটা ছাদ বাগান হবে, যেখানে থাকবে নিজের পছন্দের ফুল গাছ, যে বাগানের মালিক থাকবে নিজে এবং মালি থাকবেও নিজে। আমার এক ভাইয়ের এই ছাদ বাগানটা। কিছুদিন আগে কাকিমণির সাথে দেখা হয়েছিল। কাকিমণি জানে আমি টুকটাক কিছু ভিডিও করি, তখন বলল একদিন টাইম করে যাস তো আমাদের বাড়ি, ভাই ছাদ বাগান করেছে সেটা দেখে আসিস, দেখিস তোর গিয়ে কেমন লাগে। তো আমি তো ছুটির দিন অপেক্ষা করেছিলাম কবে ছুটির দিন আসবে আর আমি যাব। এই দিন সকাল থেকে ওয়েদার এত বাজে ছিল, আমি তো ভাবছিলাম আজকে হয়তো আর যেতেই পারবো না। তারপর বিকেলের দিকে ওয়েদারটা একটু ঠিক হয়। মা বললো তাড়াতাড়ি চল, এরপর আবার বৃষ্টি আসতে পারে। আমি এসে যখন ছাদে আসলাম আমি জাস্ট অবাক হয়ে গেছি, ভাই করেছেটা কি, এত গাছ দেখাশোনা যত্ন করলো কি করে! ভাইয়ের গুণ আছে বলতে হবে। এত সুন্দর একটা ছাদ বাগান দেখাশোনা কিন্তু চারটেখানা কথা না। এখানে ছিল বিভিন্ন ধরনের ফুল গাছ। সব থেকে আকর্ষণীয় জিনিস তো এখানে পদ্ম গাছ। পুকুরে চাষ করলেও মনে এত ভালো পদ্ম হয় না। সারি সারি বানসাইগুলো দেখতে এত দারুণ লাগছিল, আমি তো একটা গাছ লাগিয়ে হিমশিম খেয়ে যাই। আর এখানে এক ছাদ গাছ। এই ছাদ বাগানটা কিন্তু এক দুদিনের না, অনেক দিনের কষ্টের পর কিন্তু এত সুন্দর ছাদ বাগান হয়েছে। যেদিকে তাকাবে শুধু গাছ আর গাছ। এই ড্রাগন গাছটাও কিন্তু অনেক বছর বয়স। এর ফল আমি খেয়েছি, খুব মিষ্টি। সচরাচর দোকান থেকে কিনেও কিন্তু এত মিষ্টি পাওয়া যায় না। ভাই নতুন নতুন অনেক ফল গাছ লাগিয়েছে, কিন্তু সেইগুলো এখনো বড় হয়ে পারেনি। এখন থেকে শুরু পদ্ম গাছ। আমি না এত কাছ থেকে পদ্ম ফুল কখনো দেখিনি, মানে গাছে থাকা অবস্থায়। পদ্ম ফুলগুলো তো সুন্দর ছিলই, আর পাতাগুলো অনেক বড় বড়। পদ্মের অনেক ভ্যারাইটি ছিল। এই দেখো পদ্ম গাছের বীজ। এত বড় ভিডিও কিন্তু আমি খুব কমই দিই, কিন্তু আজকের ভিডিওটা এত সুন্দর যে বড় ভিডিও না করে পারলামই না। এক মিনিটের ভিডিওয় আমি সবকিছু কভার করতে পারবো না। ছাদের একদম সামনের দিকে ছিল পদ্ম বাগান, প্রচুর কালারের পদ্ম ফুল। এখানে এত পদ্ম ফুল গাছ, তা বাদেও কিন্তু ভাই এখনো আবার নতুন করে পদ্ম ফুল গাছ লাগাচ্ছে। এখানে মনে হচ্ছে ছাতার নিচে ফুল রেস্ট নিচ্ছে। এখানে এত ফুল ছিল যে গুনে শেষ করা যাবে না। বাগানে কিন্তু শুধু ফুল ছিল না, আরো একটা জিনিস ছিল যেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। প্রথমে বাগানে এসে না আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম। আমি আগে সম্পূর্ণ বাগানটা ঘুরে ঘুরে ফুলগুলো দেখছিলাম, তারপরে মনে হলো আরে আমি যেটা করতে আসলাম সেটাই তো করা হলো না। এই ফুলগুলো দেখে কার কার ভালো লাগছে বলো তো? আমি তাদের জন্য কিন্তু ভাইয়ের থেকে ফুল চেয়ে তোমাদেরকে দেবো। আমি তো তোমাদের সাথে মজাই করছিলাম। ফুল সব থেকে গাছেই ভালো লাগে। ফুলগুলোতে এত সুন্দর গন্ধ ছিল না, আর আলাদা আলাদা গন্ধ সব ফুলগুলোতে। আমি তো জানতামই না ফুলগুলোতে সুন্দর গন্ধ। মা একটা ফুলের গন্ধ শুকে আমাকে বলছে দেখ ফুলগুলোতে সব আলাদা আলাদা গন্ধ। আর সত্যিই তাই, একদমই আলাদা আলাদা গন্ধ, কোনোটার সাথে কোনোটার মিল নেই। গন্ধগুলো না সব চেনা চেনা, কিন্তু তাও চিনতে পারছি না। এরকম একটা ছাদ বাগানের স্বপ্ন কার কার আছে কমেন্ট করে কিন্তু জানিও। তোমাদের কোন ফুলটা বেশি ভালো লাগলো? এত ফুলের মধ্যে বেস্ট ফুল বলাটা কিন্তু খুবই চাপের, কারণ সব ফুলগুলোই তো বেস্ট। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। তাও এত সুন্দর ফুলের মাঝখানেও কিন্তু আমি একটা সব থেকে বেস্ট ফুল আমি খুঁজে বার করেছি। এই কাজটা খুব কষ্টের ছিল, এত সুন্দরের মাঝখানে সব ধাঁধা লেগে গেছে। শুধু ফুলগুলো কিন্তু সুন্দর ছিল না, ফুলের পাতা ডাল সবই যেন সুন্দর। এই দেখো, আমি যে ফুলটার কথা বলছিলাম না, বেস্টের মধ্যে বেস্ট, এইটা হচ্ছে সেই ফুলটা। কি অপরূপ সুন্দর যে ফুলটা, এমনি এমনি তো আর জাতীয় ফুল হয়নি, এর সৌন্দর্য যেন চোখ জোড়ানো। জানো তো, আমি যতই দেখছি, যতই ভিডিও করছি, যতই ফটো তুলছি না কেন, আমার যেন ভেতরে শান্তি হচ্ছে না। মনে হচ্ছে আরেকটু দেখি, আরেকটু ফটো তুলি, আরেকটু ভিডিও করি। এত সুন্দর ফুল হয়েও এর পাপড়িও কিন্তু একসময় ঝরবে, আবার সৃষ্টি করবে নতুন এক ফুলের। ছাদের চারিদিক দিয়ে ফুলগুলো এমনভাবে ছড়িয়ে থাকে না, নিচ থেকেও সবাই তাকিয়ে তাকিয়ে দেখে। এই ফুলটা তো আমাকে দেখে লুকিয়েই পড়লো। কোনো ফুল তো এখনো কড়ি আছে, কোনো ফুল ফুটে আছে, আর কোনো ফুল ঝরে গেছে। কি দারুণ লাগছে না? তোমরা কারা কারা এই ভিডিওটা পছন্দ করেছো বা ছাদ বাগান পছন্দ করো, আমি কিন্তু বুঝতে পারবো, কারণ যারা ছাদ বাগান পছন্দ করে তারাই একমাত্র পুরো ভিডিওটা দেখবে, আর বাকিরা তো স্কিপ করে চলে যাবে। এই নীল আকাশের সাথে আমি তোমাদেরকে ম্যাচিং করে একটা ফুল দেখাচ্ছি, একদম সেম টু সেমই ফুল দেখাবো, তার জন্য একটু ওয়েট করো। এত ফুলের মাঝখানে তোমরা তো সেই ম্যাচিং ফুলটা দেখতে পাওনি। ফুলটা দেখাবো নীল আকাশের মতনই ফুল। কেউ আবার নীল পদ্ম ভেবো না, নীল পদ্ম না হতে পারে, কিন্তু নীল কালারের ফুল তো হতে পারে। ছোটবেলায় জানো তো শাপলা ফুলকেও আমি পদ্ম ফুল ভাবতাম, তো এখনো আমি নীল শাপলাকে নীল পদ্ম ফুল ভাবতে পারি। জলের এই শাপলা ফুলগুলো কিন্তু দারুণ দেখতে। সাদা শাপলা দেখেছি, কিন্তু এই নীল শাপলাগুলো তেমন দেখা হয়নি। ফুল মানেই সুন্দর, সেটা হোক না বাগানের ফুল বা দামি কোনো ফুল। রাস্তার পাশে যে গাছগুলো থাকে না, ছোট্ট ছোট্ট ফুল হয়, আমার ওই ফুল গাছগুলো যে কি ভালো লাগে। আমি তো মাঝে মাঝে রাস্তা দিয়ে তুলে এনে বাড়িতে এনে লাগাই। আজকের এই ছাদ বাগানটা তো আমার দারুণ লাগলো, জানি না তোমাদের কেমন কি লেগেছে, কিন্তু এটা বলতে পারি যাদের ফুল গাছ পছন্দ বা ছাদ বাগান পছন্দ তাদের তো এটা ভালো লাগবেই। একটা পদ্ম ফুল তো তুলে কানে গুঁজতে পারলাম না, তাই একটা জবা ফুলই কানে গুঁজলাম। আর আমার নিজেরও ভালো লাগছিল না একটা পদ্ম ফুল তুলতে। ফুলটা আমি নেওয়ার পরেই কিছুক্ষণ পরে ঝরে যাবে, আর সেটা আমার ভালো লাগবে না। তার থেকে ওর জায়গায় ওই থাকুক, দূর থেকে সৌন্দর্য উপভোগ করি। আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো আমার কতটা আনন্দ হচ্ছে, আমি কতটা এক্সাইটেড। তোমাদের বলেছিলাম না যে এই বাগানে কিন্তু শুধু ফুল নেই, আরও একটা জিনিস আছে যেটা আমি তোমাদের একটু পরে দেখাবো। আমি নিজেও জানতাম না যে আরও একটা জিনিস আছে। বিকেলে ভাইয়ের জল দেওয়ার টাইম হয়ে গেলে ভাই আবার উপরে চলে এসেছিল জল দিতে। তখন এসে বলে, দিদি তুমি কি শুধু ফুলই দেখে যাচ্ছ, আরও একটা জিনিস কিন্তু আমার বাগানে আছে, যেটা আমি তো ভাবতেই পারিনি যে এখানেও এরকম একটা জিনিস থাকতে পারে। মানে এক জায়গায় 2-3 রকম জিনিস। কিছুদিন পরে কিন্তু এই বাগানে ফলও হবে। ড্রাগন গাছ তো দেখলেই ওখানে ড্রাগন ফল হবে। আরও 2-3 রকম গাছ আছে যেটা আমি এখন বলবো না, যখন আমি আসবো আবার ভিডিও করে তোমাদেরকে দেখাবো। এত গাছগুলোতে জল দিতে কিন্তু অনেকটাই কষ্ট, বালতি করে করে সব গামলাগুলো জল দিতে হয়, আর এটা কিন্তু রোজই দিতে হয়, একদিন পর একদিন দিলে হয়ই না।
বাটো
ভাই এই ফুলের বীজগুলো ফেলে দিচ্ছিল, তো সেখান থেকে আমি দুটো নিলাম। আর দেখো আমার তো কি ভাল লাগছে এই বীজগুলোও দেখতে। ভাই এই যে জল দিতে যাচ্ছে তখন আমাকে বলল যে দিদি তুমি একটা জিনিস দেখেছো? আমি তো আর কিছু দেখিনি, তো আমি বললাম না দেখিনি। তো বললো তাড়াতাড়ি এইদিকে আসো, দেখে যাও একটা জিনিস। দেখো চাইলেই কিন্তু অনেক কিছু তুমি একসাথে শখ পূরণ করতে পারো। ফুলের সাথে সাথে কিন্তু ভাই ছোট ছোট মাছ ছেড়ে দিয়েছে, একদম পুচকু পুচকু মাছ, একদম কিউট। মাছগুলো ছিল একদম কালারিং, কোনোটা সবুজ, কোনোটা ব্লু, কোনোটা পিঙ্ক। এই বাগানে তো সবই কালারিং, ফুলও কালারিং আর মাছগুলো কালারিং। তো বলো তোমাদের কেমন লাগছে মাছ আর ফুল একসাথে দেখতে? এই মাছগুলো না একদম ছোট ছোটই থাকে, এগুলো আর বড়ই হয় না। বড় হলেও সামান্য একটু বড় হয়, কিন্তু খুব বড় হয় না। এখন আমরা এই বাগান থেকে চলে যাব। আর যাওয়ার আগে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। ফুলের পাশাপাশি ভাই আর একটা জিনিস লাগিয়েছে, দানাওয়ালা ঘাস গাছ, মানে যে ঘাসে ছোট ছোট দানা দানা হবে।
গাছ।
যাওয়ার আগে তোমাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিই এই বাগানটা। চারিদিকটা দেখো প্রচুর গাছ ভর্তি। আমার তো মনে হচ্ছে রোজ আমি এই বাগানে এসে বসে থাকি আর এই ফুলগুলোকে দেখি, মাছগুলোকে দেখি। দেখো ভাই সেই তখন থেকে গাছে জল দিয়ে যাচ্ছে, এখনো কিন্তু জল দেওয়া কমপ্লিট হয়নি। ছাদ থেকে যাওয়ার আগে আমি আর একবার পুচকু মাছগুলোরে দেখাচ্ছি। এখানটায়ও দেখো ছোট্ট ছোট্ট পুচকু মাছ আছে। যে ঘাস গাছের কথা বলছিলাম না, এই দেখো এই ঘাসগুলো পাখি খায়। পাখির খাওয়ার জন্য ঘাস গাছ লাগিয়েছে, তার মানে তো পাখিও আছে। আমি যখন অনেকদিন আগে একবার এসেছিলাম তখন না অনেক পাখি ছিল, মানে 50-60টা পাখি, আর সেখান থেকে এখন দুটো আছে। অতগুলো পাখির দেখাশোনা করা না ভীষণ চাপের, কারণ ওদেরকে বারবার খাবার দিতে হয়, জল দিতে হয়। ভাই যেহেতু কলেজে যায়, ওর পক্ষেও সম্ভব না সবসময় দেখাশোনা করার। আর এখন চলে এসেছে দুটো পাখি। আমি জানি না এই পাখিটার নাম কি, কিন্তু পাখিগুলো কি সুন্দর দেখতে না? তোমরা কিন্তু জানিও তোমাদের সব থেকে বেশি কোনটা ভালো লেগেছে, মানে ফুল ভালো লেগেছে না মাছ ভালো লেগেছে না পাখি ভালো লেগেছে। লাস্টে তোমাদের কিছু ফুলের ছবি দেখাচ্ছি, আর অবশ্যই বলো কিন্তু আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা, বাই বাই।
ধরা দিতে মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়। মধুমালতী ডাক আয়। ফুল ফাগুনের এ খেলায় মধুমালতী ডাকে আয়। যুথি কামিনী কত কথা, যুথি কামিনী কত কথা গোপনে বলে মলয়ায়, মধুমালতী ডাকে আয়। ফুল ফাগুনের এ খেলায় মধুমালতী ডাকে আয়। চাপা বনে ওলি শনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী।